মোহাম্মদ আশরাফুল হকের বিশেষ জমি জায়গা নেই, তাই বাবার ক্ষেতে কিছু কাজ করছিলেন তিনি। চাষবাদ অবশ্য তার পেশা নয়। তার গ্রামের পাশ দিয়েই চলে গেছে একটা রেল লাইন। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ আর বিহারের সঙ্গে যোগাযোগের লাইফলাইন এই রেলপথ। এই রেলপথ দিয়ে আশরাফুল হকের মতো হাজার হাজার মানুষ গ্রাম থেকে অন্যান্য রাজ্যে কাজ করতে চলে যান।
প্রায় আমার ছোট থেকে আমি বাইরে ওই উড়িষ্যাতে থাকি। আমার বাবারা এর আগে করছিল, আমার চাচারা এর আগে করছিল, তারপরে আমরা গেলাম। আমার বাবারা যাচ্ছে না, বয়স হয়ে গেছে। আমরা ওখানে ব্যবসা করি, প্লাস্টিকের এইসবগুলো ব্যবসা করি। ব্যবসা করে যখন মারধর করলো, আমরাকে জেলে আটকে রাখলো, ওখান থেকে বাড়ি ফিরে আসলাম। ফিরে এসে এই তো আমাদের এখন কোনো কাজ কাম তো নেই, আমরা কি করব? তো এই খেতে আমরা বাবার কিছু জমি আছে, আমার কিছু আছে, ওই জমিতেই এক একটু অল্প আছে কিছু, কাজ কাম করি।
আশরাফুল হকের মতোই কয়েক মাস আগ পর্যন্ত মুম্বাইতে ভূগর্ভস্থ পাইপ বসানোর কাজ করতেন ওই মিলাননগর গ্রামের মোহাম্মদ খায়রুল ইসলাম। এখন কাজ ছেড়ে ফিরে এসেছেন গ্রামে। অলস দিনের শেষে বিকেলবেলায় স্টেশন লাগোয়া এলাকায় 10 বছরের মধ্যে গজিয়ে ওঠা বাজারে এসেছেন চা খেতে।
অন্য জায়গায় হচ্ছিল, আমাদের ওখানে হয়নি। আমরা ভাবলাম কি আমাদের ওপরেও ইফেক্ট পড়তে পারে, তার জন্য আমরা চলে আসলাম। ডকুমেন্টস চাইছে বাইরে, আমরা যারা আছি আমাদের মধ্যেই বলছে বাংলাদেশি, বাংলা বাংলা বললেই বলছে বাংলাদেশি, এইভাবে বললো। তখন আমরা বললাম যে আর থাকবো না, তাহলে চলে যাবো, আবার আসবো পরে।
ভারতের বেশ কয়েকটি রাজ্যে অবৈধ বাংলাদেশি ধরার নামে গত কয়েক মাস ধরে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থ করা হচ্ছে। তাদের পরিচয় যাচাই করার জন্য 6 থেকে 7 দিন পর্যন্ত আটকে রাখা হচ্ছে। ওইসব রাজ্যের পুলিশের মন মতো পরিচয়পত্র দেখাতে না পারায় বেশ কয়েকজনকে বাংলাদেশে পুশ আউটও করে দেওয়া হয়েছে। এরকম একজন মুর্শিদাবাদের ভবনগোলা থানার মেহবুব শেখ।
ভয় লাগছে যদি আবার হেনস্থা করে। একবার ধরেন ফিরে আইলাম বাইচে, আবার যদি বাই চান্স এবার এমন জায়গায় ফেলে দিবে তখন তো আর ধরেন মরণ ছাড়া আর কিছু।
এই পদ্মা নদী দিয়ে আর কিছুটা গেলেই ভারত আর বাংলাদেশের সীমান্ত। ওপারে চাঁপাইনবাবগঞ্জ আর এপারে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা। আর এই গঙ্গা পদ্মা নদী ধারা আরও উত্তর পশ্চিমে, যেখানে নদীটার নাম গঙ্গা, তার অন্যদিকে পশ্চিমবঙ্গের আর এক জেলা মালদা। মুর্শিদাবাদ আর মালদা এই দুটি জেলা থেকে অন্তত 7 লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভারতের অন্যান্য রাজ্যে কাজ করতে চলে গেছেন। তারা সেখানকার উপার্জন করা অর্থ যখন দেশের বাড়িতে পরিবারের কাছে পাঠান, সেই অর্থ এবং এই পাট, এই দুটিই হচ্ছে মূলত মুর্শিদাবাদের এবং কিছুটা মালদার অর্থনীতির অন্যতম মূলভিত্তি।
পরিযায়ী শ্রমিকদের পাঠানো রেমিটেন্সে গ্রামের ছবিগুলো বদলে গেছে। চোখে পড়ছিল চাষের ক্ষেতের মাঝে মাঝেই বাড়ি উঠেছে, বেশিরভাগই একতলা পাকা বাড়ি। তবে দোতলা বা তিনতলা বাড়িও দেখা যাচ্ছে মুর্শিদাবাদ আর মালদার গ্রাম অঞ্চলগুলোতে।
15 বছর আগে প্রায় বিলের মতো গর্ত ছিল আর কি, লম্বা ইয়ে। ঘর বাড়ি হলো ওই রেলের উপর থেকে সব লোকজন এসে পয়সা, বেশিরভাগ লোকই বাইরে থেকে পয়সা খেটে নিয়ে এসে করেছে। বাইরে গিয়ে অনেকজন অনেক রকম কাজ করে, কেউ রাজমিস্ত্রি করে, কেউ পুশিংয়ের কাজ করে, কেউ ইলেকট্রিক কাজ করে, কেউ গাড়ি চালায়, অনেক রকম কাজ করে।
তার কথার সূত্র ধরেই আমরা গুগল আর্থ দিয়ে বার করার চেষ্টা করেছি এই গ্রামগুলো। এখন ওই এলাকাতেই গ্রামের দোকান বাজার, চায়ের দোকান থেকে শুরু করে ব্যাংকের এটিএম যেমন হয়েছে তেমনই আছে ঘড়ি আর জামাকাপড় দোকানও, আর রয়েছে নির্মাণ সামগ্রীর দোকান।
যারা এখন মজুর খাটে তারাই ভালো আছে, আগে ভালো ছিল না, এখন ভালো আছে। আর যারা জমি জিরাত ওরা খাচ্ছে মাছ ভাত, এরা খেতে হয়েছে ডাল ভাত, এরাকে চিন্তা করে জমিওয়ালারাকে চিন্তা করে খেতে হয়েছে।
পরিযায়ী শ্রমিকদের রেমিটেন্স থেকে যেমন তাদের পরিবারের খরচ চলে, তেমনি সার্বিকভাবে সেই অর্থ খরচ হয় স্থানীয় দোকান বাজারেও। বিশেষত উৎসব মৌসুমে পরিযায়ী শ্রমিকরা যখন বাড়ি ফেরেন, সেটা এই অঞ্চলের ব্যবসায়ীদের কাছে পিক সিজন।
তারা ফিরে আসে রাজ্যে, তখন রাজ্যের যে গ্রামীণ অর্থনীতি তার উপর অনেকটাই প্রভাব পড়ে। কারণ এখানে ছোট ছোট দোকান থেকে শুরু করে বাজার, সেই বাজারে তাদের অর্থনীতিগুলো যে আয়গুলো করে সেই টাকা তাদের এখানে খরচ করে।
দুই জেলাতেই চোখে পড়ছিল প্রচুর বেসরকারি স্কুলের বিজ্ঞাপন জ্বলজ্বল করছে রাস্তার ধারে। মিস্টার আসিফ ফারুক বলছিলেন, এইসব স্কুলে পড়ুয়াদের একটা বড় অংশ পরিযায়ী শ্রমিক পরিবারের ছেলেমেয়েরা। যতগুলো পরিযায়ী শ্রমিক পরিবারের সঙ্গে কথা হয়েছে, সকলেই বলেছেন যে তারা তাদের সন্তানকে শিক্ষিত করে তোলার ব্যাপারে সচেতন।
ওটা প্রাইভেট স্কুল আছে, পারফেক্ট মিশন বলছে, ওখানে খরচা মাসে প্রায় ৮,০০০ টাকা নেয়। যদি এখান থেকে পড়াশোনা করে কিছু হতে পারে, ওই আশাতেই পড়াচ্ছি। আমরা বাইরে বাইরে কাজ করছি, ছেলেকে যেন বাইরে কাজ করতে না হয়।
দোকান বাজার, বিভিন্ন পরিষেবা, নির্মাণ সামগ্রী বিক্রি ইত্যাদি যেমন একটি অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের চিহ্ন, তেমনই আবার যখন পরিবারের সন্তানদের পড়াশোনার জন্য বিনামূল্যে সরকারি স্কুলের বদলে বেসরকারি স্কুলে পাঠানো হয়, সেটা দেখেও বোঝা যায় যে পরিবারগুলোতে অর্থায়ন হয়েছে, জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তবে গত কয়েক মাস ধরে এই অঞ্চলের অর্থনীতিতে এসেছে ভাটার টান।
হ্যাঁ, খরচ তো কমাতেই হচ্ছে। হয়তো সবজি, মাংস ভাত, মাছ ভাত খেতাম, এখন সবজির সংখ্যা বেশি আসছে। বাবুর ওষুধ যেন ভালো ডাক্তার দেখাতাম, রোজগার বেশি থাকলে ভালো ডাক্তার দেখাতাম, এখন সরকারি হাসপাতালে লাইন ধরছি, এরকম পরিস্থিতি। কিনতাম জামা কাপড়, হয়তো আগে ভালোভাবে চলতো একটা জামা, এখন যেমন একটাই চলছে, তখন একটা জায়গায় দুটো চলতো, কোনো সময় তিনটেও হতো, এখন চলছে না। কোনো সময় ছিঁড়া চটি সেলাই করে পরছি, ছেঁড়া জামা সেলাই করে পরছি, এভাবে চলছে।
মিসেস খাতুনের মতোই সংসারে খরচের রাশ টানতে হয়েছে ভবনগোলার মেহবুব শেখের স্ত্রী শেরিনা বিবি বা তারই প্রতিবেশী নাসিয়া বিবিদের মতো হাজার হাজার পরিবারকে। আর তাদের খরচের রাশ টানার প্রভাব পড়েছে এলাকার হাটবাজারে।
ওই পরিযায়ী শ্রমিকরা ওদের স্ত্রীকে বা বাবা মাকে টাকা যখন পাঠায় তারপরেই বিজনেসটা হয়, আর ওরা টাকা না পাঠালে কিন্তু আমাদের সেই বিজনেসটা হয় না। এখন যেমন ওরা কাজ পাচ্ছে না, তার জন্য আমাদের বিজনেসের অবস্থা খুবই খারাপ।
ওদের পাঠানোর নির্ভর করে মোটামুটি 70%, যেহেতু মাল তো ওরাই নিচ্ছে, পরিযায়ী শ্রমিক যারা আছে ওরাই তো মাল নিচ্ছে। বাইরে থেকে টাকা না আনলে তো মাল বিক্রি করাও সম্ভব না। 10 টাকা যদি হচ্ছে তো ওদের থ্রুতেই আমাদের হচ্ছে, মানে বিক্রি যেভাবে হওয়ার কথা ওইভাবে হচ্ছে না। ওদের তো টাকার উপর নির্ভর করে আমাদের তো দোকানদারিটা হয়তো ভালো হচ্ছে।
বিগত 4-5 মাসে ভিনরাজ্যে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি বাংলা ভাষায় কথা বললে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার করা হলো এবং সেই অত্যাচারের ফলে তারা বিতাড়িত হয়ে আবার রাজ্যে ফিরে এলো এবং তারই প্রভাব আমাদের বাংলার অর্থনীতিতে এই বিশেষ করে মুর্শিদাবাদ মালদায় পড়েছে।
আর এর মধ্যেই আবারও বহু পরিযায়ী শ্রমিক ফিরে যাচ্ছেন তাদের কাজের জায়গায়। আর যারা থেকে গেছেন তারা ভাবতে শুরু করেছেন যে কবে তারা কাজে ফিরতে পারবেন, কারণ অন্য রাজ্যে কাজ না করলে সংসার চালানোই যে দুষ্কর।